বন্ধুরা, ওখান থেকে তো ফিরলাম বাড়িতে, ফিরে বিড়ালের পটি পরিষ্কার করতে হলো, বিছানা গোছালাম। আর এইরকম মাছ ভেজে নিয়েছি, মাছের ঝোল করবো বেগুন দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল। আর এই ফুলকপি পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি, এই ভাজা করবো। ডাল আছে, বেলা হয়ে গেছে তো আর কিছু ভাবতে পারছি না। আর রাতের তরকারি করবো হচ্ছে এই দেখো এখানে ফুলকপির ডাঁটা, এই কুমড়ো, আলু কাটতে হবে, কেটে নিয়ে করবো। এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে রান্না করতে করতে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে নেবো। দেখো মাছের ঝোলটা প্রায় রেডি হয়েছে, পার্শে মাছ বেগুন আলু দিয়ে ধনে পাতা কিছু দিয়ে দিয়েছি। এদিকে ডালটা গরম করে নিচ্ছি। হ্যাঁ, আর দেখো কালকে বাঁধাকপির তরকারি রয়েছে, আর এই লাউ ডালটা রয়ে গেছে কিছুটা। আর এখানে হচ্ছে সেদিন নান হয়েছিল, মাংস আনা হয়েছিল না, মানে চিকেন মশলা আর চিকেন ভর্তা আনা হয়েছিল। চিকেন মশলাটা রয়ে গেছে, খেতে পারিনি, এটা গরম করে নেবো। চলো এই দেখো ভাজা হয়ে গেছে। ওটা ফুলকপি আলু পেঁয়াজ কলি আছে। এখানে সব এলোমেলো, এগুলো রিজেক্ট করে এগুলো ঠিক আছে। দেখো কলা খাবে, আমাদের ঘরে শীতকালেও কলা খাওয়া হয়, সব হনুমানের দল। দেখো বন্ধুরা, এই শীতের জন্য যাতে আমার মানে এই শীতে যাতে আমার কাজের সুবিধা হয়, মানে জলের কাজের সুবিধা, তার জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম। চলো খুলে দেখি ঠিকঠাক এসছে কি না, ঠিক আছে চলো।
মামা।
ও এই রং এসছে, কি কি রং ছিল জানি বাপন? এই বাপন কি রং ছিল?
হুম। আহ, ছবিতে নীলই দেখানো ছিল, তবে ওটা হালকা নীল ছিল, ওটা ডিপ নীল।
হুম।
আহ, দেখি আদতে কিরকম। আহ, দশ রবারের পুরো বেলুনেরই আহ,
এই দেখো গ্লাভস, এই এই পরে আমি জলের কাজ করব, তার জন্য কিনেছি।
গন্ধ আসছে তাই।
কিনা এত ঠান্ডা পড়েছে, এক এক সময় না জলে হাত দিতে ইচ্ছা করে না জানো তো। কটা এসছে দাঁড়াও গুনে দেখি, দুই তিন চার পাঁচ ছয়, ছটা। পুরো বেলুনের মতন গন্ধ, বুঝেছো তো?
বেলুনের মতন দেখতেও, এই যে, এই দেখো।
বেলুনের
বেলুনের জিনিসই মনে হয়। এই না, বেলুনের গুলো আরো পাতলা হয়
মনে হয় কি তাই একটা। এখন খারাপ কোয়ালিটির বেলুন বিভিন্ন দিকে দেয়, তা বলে কি ওই
না, এই জিনিসটা অন্য টাইপের একটু, কিন্তু
আরে
অন্য টাইপের।
বেলুন।
বেলুনের রবার এটা।
বাবা কোন দিক দিয়ে পড়তে হবে?
এদিক দিয়ে তো পড়ে।
এদিক দিয়ে তো ঢোকাবো, বুড়ো আঙ্গুলের দিকটা পড়বে।
হ্যাঁ, দেখে নাও ছোট।
বুড়ো আঙুল দিকটা এটা।
বাবা তো হাতে হচ্ছে না।
এই তো একটা ছিঁড়ে গেলে আর একটা পরার চেষ্টা করবে, বেশি দিন
আমার মনে হয় না, আমার মনে হয় না এগুলো, না এগুলো রেখাই কমে পাওয়া গেছে ঠিকই, কিন্তু যে
আমার কাজ হওয়া নিয়ে কথা, তাই না বলো? আমি যেই কারণে নিয়েছি সে কাজটা হওয়া নিয়ে কথা।
এখন আমার মনে পড়লো, একজন এরকম স্কুলে নিয়ে গিয়ে ফোলাচ্ছিল,
যদিও এই পরে আমি কাজ করতে পারবো কিনা জানি না, কেন খালি হাতে কাজ করা আর এইসব পরে কাজ করার মধ্যে তো একটু তো তফাৎ থাকে, তাই না?
ফুলিয়ে তারপর দেখাচ্ছিল হাতের মধ্যে দিয়ে। তবে ওটার কোয়ালিটি ওর থেকে আরো খারাপ, বলতে হয় সাধারণ বেগুনের মতনই লাগছে।
এই যে পরে নিয়েছি, ঠিকই আছে।
এর থেকে বেটার
এটা কিন্তু হাতের এখানটাতে ঢিলে, অসুবিধা নেই, খুলে তো যাবে না। এই দেখো পরে নিয়েছি,
কি দেখ,
ব্যবহার করে দেখো একবার, না হলে কোনো যুক্তি নেই।
এক্ষুনি দেখবো কি পরে দেখবো, এখন তো মাজবো না বাসন।
যত পরে করা যায় এসেছে অলরেডি অবশ্য কালকেই
যত পরে করা যায় না তত আগে করা যায়।
বলতে মা, যত পরে করা যায়।
এই তো বন্ধুরা, ফুলকপির ডাঁটা আর মূলোর ডাঁটা, মূলোর কচি ডাঁটা, একদম কচি ডাঁটা দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এটা দিয়ে রাতে তরকারি বানাবো। বড় ছেলের জন্য লাউ ডাল আর এই বাঁধাকপির তরকারি আর তোমার এই সে কী বলে ডিম ভাজা, এই ঠিক আছে।
ইয়েটা হয়ে গেছে তুই কিনে চালিয়ে যাবি,
চলো খাওয়া দাওয়া করে নিই।
কিন্তু তারপর তুলনায় কিছু একটা ইয়ে করে।
তাহলে কি পেঁয়াজ কলি, আলু ফুলকপি ভাজা, মুসুরির ডাল, আর এটা হচ্ছে বেগুন আলু দিয়ে পার্শে মাছ।
তবে হ্যাঁ, একটা নিজে থেকে
আর একবার দেখাচ্ছি কেন, আমি যে কী দেখিয়েছি মনে হচ্ছে গন্ডগোল করেছি, তাই তোমাদের আবার দেখাচ্ছি। আর এটা হচ্ছে মাংস সেদিনকে আনা হয়েছিল, সে আমার হাতে একটু রয়েছে, আর এখানে রয়েছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখানে বাদামে ভর্তি। এখানে পিঠের দোকান কোনোদিন ক্যানিং এ আসবে। দেখো এদিকে সব খাবারের দোকান, সব ঢুকে খাবারের দোকান সব এগুলো দেখো, সব রেস্টুরেন্ট। এই যে রেস্টুরেন্ট, খাবারের দোকান।
এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায় আপনাদেরই জন্য মুখরোচক সুস্বাদু ভ্যারাইটি খাবারের ডালি নিয়ে এসে গেছে আপনাদের সেই সবার প্রিয় অভিরুচি রেস্টুরেন্ট।
তোমার হাত না ধরলে আমি কোথায় চলে যাবো? সেই স্বাদ।
সুস্বাদু আহারের জগতে চিরস্মরণীয় নাম অভিরুচি রেস্টুরেন্ট।
এখানে যত্ন সহকারে পরিষেবা দেওয়া হয়।
হ্যাঁ দেখো রেস্টুরেন্টের নাম চেটে পুটে। ছোট্ট কুড়ি কুচি হারিয়ে তোমার ভাত করা যাবে। দেখবো কুচি হারিয়ে। এই এগুলো দশ টাকা পনেরো টাকা স্টল, কুড়ি টাকা।
ও তার মানে সেরকম।
দেখে নিতে হবে।
দোকান এখানে, এইসব দোকান পাশাপাশি।
মেলায় আগত সকল ক্রেতা, সাধারণ ক্রেতা, আপনাদের অতি পরিচিত বাজার কলকাতা ব্যাগ সেন্টারে আপনি ব্যাগ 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 মনে রাখবেন, প্রতিটি ব্যাগই পাচ্ছেন সুন্দর মাত্র একশো টাকা।
এই প্লেটগুলো ভালো, এই যে এগুলো। মানে আমরা শুধু ব্যাগ দেখি একশো টাকা, ফালতু ব্যাগ না, এগুলো ভালো লাগে না।
বাজার কলকাতা ব্যাগ সেন্টারে পাবেন প্রতিটি ব্যাগই পাচ্ছেন সুন্দর টেকসই এবং মজবুত নানা রকমের ব্যাগগুলো পাচ্ছেন খুবই সস্তায়, একশো টাকায়, একশো টাকায়।
এই যে,
বাজার কলকাতা ব্যাগ সেন্টারে পাবেন
আরে কাজের না, দেখতে ভালো লাগে।
একশো টাকা।
ফালতু পয়সা খরচ করবো কেন?
কি
ওইদিকে সাদা কাপগুলো দেখতে পাবে।
এই কাপগুলো কি সুন্দর, সব জিনিস কর না, কি ভালো দেখতে। কালকে তুতের সামনে এত করতে পারবো না, তো এখন করে নিই। সব ছবি,
ওই তো ঢাকার বিখ্যাত পুলি পিঠে ওঠে না নাকি?
পুলি পিঠে
চলো না, সব পিঠেই পাবে
নাকি?
সারা বছর একদিন।
হ্যাঁ, সারা বছরে একদিনই পরে, একদিন দুদিন পরে মানুষ, দশ বার পরে না।
কিছু নেবে এখান থেকে?
সাবু পাঁপড়, হিং মশলা, টমেটো, আলুর চপ। এই আমি
দাম বেশি চাই।
আরে ছবি তোলা ফ্রি রে, ছবি তোলা ফ্রি, ভিডিও করা ফ্রি। ভালো ভালো জিনিসে ভিডিও করাই যায়।
স্টেজে থাকতে বলছি কোরিওগ্রাফারকে, কোরিওগ্রাফারকে থাকতে বলছি স্টেজেতে। সাথী মণ্ডল ঘোষ তার পরিবেশনায়।
আমরা পরবর্তী নৃত্যানুষ্ঠান দেখব তাঞ্জলি ডান্স একাডেমি পরিবেশিত নৃত্য, তাঞ্জলি ডান্স।
এখানে আবার কাঠের এই চাটি, এই যে কৃষ্ণের বাঁশি এখানে পাবে, দেখতে ভালো লাগে, কিনবো না কিন্তু দেখতে ভালো লাগে। এখানে শুধু ব্যাগ আর ব্যাগ, ব্যাগ আর ব্যাগ,
Metro bag, ladies Rajasthan.
bag.